নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা আশ্বিন, আজ 21শে সেপ্টেম্বর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় 5টা 28, সূর্যাস্ত 5টা 33, চতুর্থী রাত্রি 11টা 17, অশ্বিনী নক্ষত্র দিবা 7টা 59, ব্যাঘাত যোগ সন্ধ্যা 5টা 49, ববকরণ দিবা 12টা 25 গতে বালককরণ, রাত্রি 11টা 17 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্বিনী নক্ষত্রে, তারপর সকাল 7টা 59-এর পর চন্দ্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে বুধ, আর কন্যায় অবস্থান করছে রবি আর কেতু, শুক্র অবস্থান করছে তুলায়, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক সৌভাগ্যের খবর তাদের জীবনে আসবে। তবে যেদিক দিয়ে তাদের চাপে থাকতে হবে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির ধার দেনা বৃদ্ধি পেতে পারে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা আসতে পারে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির মতামতের আপনার সঙ্গে অমিল হতে পারে। তাই পিতা বা পিতৃস্থানীয়দের সম্পর্কে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন সিংহ রাশি।
সিংহ রাশি, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা জীবনে বিরাট সৌভাগ্যের খবর পাবেন। সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি হবে, আপনার কর্মজীবনে আসবে সাফল্য যোগ। সিংহ রাশি, আজকের দিনে আপনার ভাই ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্য করবে, তবে কোনো কালো রঙের লম্বা রোগা কোনো বন্ধু আপনার চরম ক্ষতি করে দিয়ে যেতে পারে। এই ধরনের কৃষ্ণকায় লম্বা কালো বন্ধুদের থেকে আপনি বিশেষ সচেতন থাকার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, সন্তানের কর্মের উন্নতির খবর পাবেন। তবে আজকের দিনে আপনি সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা অশুভ সংবাদ পেতে পারেন, সন্তানের শরীর ভালো নাও থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যোগ আছে এবং আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে কিছুটা হলেও কম থাকবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ অবশ্যই থাকবে তা হচ্ছে রাহু রবি দৃশ্যমান হওয়ার জন্য আপনার নানা দিক থেকে কাজকর্ম পণ্ড হতে পারে। যেটুকু অর্থ আগমনের ছিল সেই অর্থ আগমনের পথেও বাধা সৃষ্টি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার মানসিক কষ্ট কম থাকলেও আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়, বাজে ব্যয়, বাজে কিছু টাকা বেরিয়ে যেতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21247, 21247, 21247, 21247, 21247। এই সংখ্যা ধরে দেখতে পারেন আপনি কিছু না কিছু অর্থ আসলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে সাফল্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ অবশ্যই পাবেন। বুধের সিংহেতে অবস্থান, আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। বুদ্ধি বলে আপনি যেমন নানা দিক দিয়ে শত্রুকে পরাস্ত করতে পারবেন, তেমন উপায়ের নতুন নতুন পন্থা আপনি আবিষ্কার করতেই পারবেন, তৈরি করতেই পারবেন। সিংহ রাশি, সিংহ রাশি, আপনার শত্রুরা চরম পরম ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো। আজ শনিবার, আজ আপনার জীবনে কিছুটা দুর্ঘটনা ঘটতেই পারে, তাই দুর্ঘটনার ব্যাপারে সতর্ক হন। বিশেষ করে রাহুকাল 12টা থেকে 3টে, বেলা 12টা থেকে দুপুর 3টে পর্যন্ত আপনি নিশ্চিতভাবে নিজেকে নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব অশুভ আছে তা হচ্ছে শরীর। শরীরের ব্যাপারে খুব সতর্ক থাকুন, কারণ শনি দৃষ্টি থাকার ফলে আপনার শরীরে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে সর্দি কাশি, জ্বর জ্বালা, ঘাড় ব্যথা, ঘাড় পা মাথার যন্ত্রণা হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। নিজের পেটের গণ্ডগোল আসতে পারে, গ্যাস অম্বলের ধারণা আসতে, গ্যাস অম্বল আসতে পারে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সতর্ক হন। আজকের দিনে বাইরের খাওয়া দাওয়া মোটেও খাবেন না সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর এলো। সন্তানের শরীর স্বাস্থ্য ব্যাপারে যথেষ্ট চিন্তায় আপনাকে থাকতে হবে। সন্তানকে শরীরের ব্যাপারে নজর দিন সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে দুর্ঘটনা যোগ যেমন আছে তেমনই আকস্মিক অর্থ লাভের যোগও আছে। আজকের দিনে শনিবার সন্ধ্যার সময় বড় বাবা মন্দিরে গিয়ে ধূপবাতি চড়াতে ভুলবেন না এবং শনিদেবের বীজ মন্ত্র জপ করবেন। আর আজকের দিনে হনুমান চল্লিশা জপ করবেন। এছাড়াও আজকের দিনে শনিবার সকালেতে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো ছাগল, কালো পিঁপড়ে, যে কোনো কালো জীবজন্তু আছে এই জগতে, সবাইকে কিছু না কিছু ভোজন করাবার চেষ্টা করুন। কালো পিঁপড়েকে আটা খাওয়ান, কালো বেড়ালকে দুধ খাওয়ান, কালো কুকুরকে রুটি খাওয়ান। এতে আপনার গ্রহদোষ কাটবে, শনির অশুভ প্রভাব কাটবে। সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে গরিব দুঃখী মানুষকে বিশেষ কিছু সেবা দান করতে পারেন। কালো ছাতা, কালো জুতো, কালো কম্বল, কালো পোশাক দান করতে পারেন। এছাড়া কালো ডাল গরিব দুঃখীর মধ্যে দান করতে পারেন। এছাড়াও আজকে সন্ধ্যার পর যে কোনো অশ্বত্থ গাছের নিচে আপনি একটি প্রদীপ জ্বালুন এবং সেই অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল এবং সর্ষে বা তিলের তেল ঢালতে ভুলবেন না। কারণ মনে রাখবেন, এই অশ্বত্থ গাছের নিচে বসবাস করেন স্বয়ং শনি মহারাজ। এছাড়াও বলবো সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষ করে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশুভ সম্পর্কের জন্যে কিছুটা মুখ চাপা, মুখ বুজে থাকার চেষ্টা করুন। অতিরিক্ত কেওয়াজ আপনার শরীরের পক্ষে, সম্মানের পক্ষে ক্ষতিকারক হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান। এছাড়াও আপনার কোনো ভুল ভ্রান্তির কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু, মহাদেবকে স্মরণ করুন। বাবার শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আরও যে দিক দিয়ে আপনি সতর্ক থাকবেন তা হচ্ছে আপনার সন্তান, আপনার আরও যদি আপনার পারিবারিক জীবনে কোনো গুপ্ত শত্রু ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আত্মীয় স্বজনদের মধ্যে কোনো গুপ্ত শত্রুতা হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আর আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করতে ভুলবেন না। এছাড়া হনুমান চল্লিশা, শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করুন। আর আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক ধারণ করুন, এতে আপনার জীবনে যে কোনো ধরনের বিপদ চলে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 25, আজ ৪ঠা আশ্বিন, আজ ২১শে সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যার ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।